দর্শককে লড়াই দেখাবো না?
লড়াই দেখাবো।
হ্যাঁ,
লড়াই দেখাবো।
লাগবে?
লাগবে,
লাগবে মানে পুরা লাগবে। ওটা
হ্যাঁ,
পুরা লাগিয়ে যাবে
আমরা বুঝেছি না, এক জায়গায় লেগেছিলি, বুঝতে পারলেন, এই গোপালপুর বরিয়া।
হুম হুম
তো ওদের সাথে আমাদের হয়েছিল গল্প কি, যে বলছে দ্বিতীয় চান্সে তোমরা যেটার সঙ্গে লাগাবে 3 নম্বর পর্যন্ত।
তিনটার মধ্যে।
হ্যাঁ,
তো তাই ভাবি আমরা খরচ খরচা করে নিয়ে গেলি, লাস্টে ওদের সব প্রাইজগুলা চলে গেল। তখন আমরা আগে চান্স দিল না, তো তখনই আমরা বুঝতে পারলি কারা উঠছে আর বসছে, উঠছে আর বসছে, উঠু পুটু আছে।
আর মাইক শুনে মানে ওঝার দিয়ে লড়েছে,
আর মানে ভাবটা দেখে বুঝছি, বা গাঁয়ে মোটামুটি আমরা ওই বাসি ভাতের সময় লাগাইছিলি একটা কাড়ার সঙ্গে, তো আর আধ ঘন্টা নাচড় বাঁধা লাগিয়েছিল কাড়াটা, দুবার নিজে পড়ে গেছিল কিন্তু ছাড়া নাই, শেষ পর্যন্ত কাড়াটাকে ভাগাইল।
হুম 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 ভাগাইলে।
আপনারা নিশ্চিন্তে আসবেন, আপনারা কেউ এরকম বাদাম মানে বাদাম ইডলি খাই যাতে না, এবং লড়াই নিশ্চয়ই দেখাবে, লড়াই হবে কি
লড়াই দেখাবো।
হুম,
তাতে। হ্যাঁ, আধা ঘন্টা লাগবে কি কাড়াটা,
তবে ভাগাতে
আধা ঘন্টা লাগবে।
তারপর হ্যাঁ ভাগাতে পারুক আর না পারুক সেটা তো আর বলা যাচ্ছে না।
পারুক আর না পারুক ওটা কোনো গ্যারেন্টি বলতে পারবো না তো।
হুম। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল বাপ্পা সাউন্ড হেসলার সঙ্গে আমি সন্তোষ মাহাতো। ওই বাপ্পা সাউন্ড Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি, আপনারা অবশ্যই জানেন যে 24শে অঘ্রাণ যে পাথরডি গ্রামে কাড়া লড়াই, তো সেই আসরে ওই 1 নম্বর কাড়ার সাথে জোড়া কনফার্ম আছে। তো সেই জোড়া কনফার্ম হওয়ার পর ওই 1 নম্বর কাড়া মালিকের সাক্ষাতে আজকে আমি হাজির হয়েছি। তো কাড়া মালিক আমার সামনে আছে, তো কাড়া মালিককে জিজ্ঞাসা করে নেব যে দর্শককে কতটা আনন্দ দিতে পারে এবং কাড়ার কতটা ভরসা আছে এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার।
নমস্কার,
নমস্কার, আমার নাম হচ্ছে হাগরু মাহাতো, গ্রাম ধবেড়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, অঞ্চল ভাগাবান।
ওই হ্যাঁ, জেলা পুরুলিয়া, তো অঞ্চল ভাগবান।
হ্যাঁ
তো বলি আপনার কাড়ার লড়াই আছে, মানে কোন জায়গায়?
হ্যাঁ, আমার কারা লড়াই আছে পাথরডি।
ওই পাথরডি গ্রামে।
হ্যাঁ,
তো সেখানে জোড়া হয়েছে।
জোড়া হয়েছে, 1 নম্বরের সঙ্গে জোড়া হয়েছে।
তো কোন নম্বরের সাথে জোড়া হয়েছে? এক নম্বরে।
হ্যাঁ,
তো 1 নম্বর ওইখানে কাড়া মালিকের কি নাম বটে? অবিনাশ মাহাতো।
অবিনাশ মাহাতো।
অবিনাশ মাহাতো।
অবিনাশ মাহাতো।
হ্যাঁ হ্যাঁ,
তো ওনার সাথে জোড়া হয়েছে। তো আর লড়াইয়ের দিনটা কবে আছে?
24শে আঘন।
আঘনের 24 দিনে।
হ্যাঁ,
আর প্রাইসটা কত আছে?
21,000।
21,000 আছে। তাহলে ওই পাথরডি গ্রামে ওই 1 নম্বর কাড়ার সাথে জোড়া কনফার্ম আছে, প্রাইস আছে ওই 21,000 নাকি? ওই 24শে অগ্রহায়ণ।
হ্যাঁ, 21,000। হ্যাঁ,
তো ওইখানে ওই পাথরডি আসরে দর্শককে লড়াই দেখাবো না?
লড়াই দেখাবো, লড়াই দেখাবো।
হ্যাঁ, লাগবে?
লাগবে,
লাগবে মানে পুরা লাগবে, ওটা
হ্যাঁ।
পুরা লাগিয়ে যাবে
আমরা বুঝেছি না। এক জায়গায় লেগেছিলি, বুঝতে পারলেন, এই গোপালপুর বলে।
হুম হুম
তো ওদের সাথে আমাদের হয়েছিল গল্প কি, যে বলছে দ্বিতীয় চান্সে তোমরা যেটার সঙ্গে লাগাবে 3 নম্বর পর্যন্ত।
তিনটার মধ্যে।
হ্যাঁ।
তো তাই ভাবে আমরা খরচ খরচা করে নিয়ে গেলি, লাস্টে ওদের সব প্রাইজ গুলা চলে গেল। তখন আমরা আগে চান্স দিল নাই, তো তখনই আমরা বুঝতে পারলি কাড়া উঠছে আর বসছে, উঠছে আর বসছে, উঠু পুটু আছে।
হুম
আর মাইক শুনে মানে ওঝার দিয়ে জানিছে
আর মানে ভাবটা দেখে বুঝছি, বা গায়ে মোটামুটি আমরা ওই বাসি ভাতের সময় লাগাইছিলি একটা কাড়ার সঙ্গে, তো আর আধ ঘন্টা নাছড় বাঁধা লাগিয়েছিল কাড়াটা, দুবার নিজে পড়ে গেছিল কিন্তু ছাড়া নাই, শেষ পর্যন্ত কাড়াটাকে ভাগাইলো ভাগাইলো।
হুম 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 ভাগাইলো।
তো সেই আশা ভরসা দেখি আমরা বলছি যে লাগবে।
তো যে কাড়াটা ওই
লাগবে,
লাগবে, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ,
তারপর পারুক আর না পারুক, হ্যাঁ ওটার কোনো
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, যে কাড়াটা জোড়া আপনি করেছে, তো এই কাড়াটা লাগানো কবার হয়েছে? এটা
এটা আমাদের ওই একবার লাগিয়েছে, আর এইটা ওই গায়ে মানে একবার লাগিয়েছে, দুবার।
গায়ে দুবার ঘর
গায়ে দুবার হয়েছে, আর বাইরে একবার।
হ্যাঁ, বাইরে
বাইরে নাই হয়
বাইরে হয় নাই?
কোথাও লাগে নাই, লাগাই নাই।
বাইরে নাই কোথাও,
হ্যাঁ, এই প্রথম লাগিয়েছে।
না, তো লাগবে যথা যাবে যথা যাবে প্রশান
বাইরে মানে প্রথম যাচ্ছে নাকি?
হ্যাঁ, এই প্রথম যাচ্ছে বাইরে
যাচ্ছে।
তো এই কাড়াটা মানে কতদিন রাখা হলো এটা ঘরে?
কাড়াটা আছে।
এটা বহুত দিন দেখা হলো আধা চলে।
হ্যাঁ, আদা তলায় আছে।
আধা তলায় আছে,
হ্যাঁ, জোসনাকে দিয়েছি।
হ্যাঁ, ইয়ার জ্বরটা তো জোসনা মাতে লেগেছে।
জোসনাকে দিয়েছে,
হ্যাঁ
হ্যাঁ, তখনই মানে এখানে চলতে পারে নাই,
চলতে পারে না।
হ্যাঁ
ওইটাই মনে লাগলো আগে
হুম
হ্যাঁ, ওইটাই আর মনে লাগলো।
আঘন মাসে তো লেগেছে।
হ্যাঁ। তো ওই তাহলে ওই পাথরডি আসরে তাহলে 1 নম্বর কাড়ার সাথে জোড়া আছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তো আর আপনাদের গ্রামের কাড়া লড়াই করে কবে ওঠে আসরটা?
আসরটা এখন দিন হয় নাই,
আমাদের একটা ভাদরে ছিল তো, ভাদরে ছিল,
হুম
ওটা হলে ছিল, জল হইলো হলো না,
সেটা তো বর্ষার জন্য যে মেলাটা ক্যান্সেল হলে আমরা বাসি ভাতে হবে।
হ্যাঁ, একটা সেই ইহার দিনে হয়েছে, হলিয়ার দিন,
বাসি
হ্যাঁ, হলের দিনে।
হলিয়ার দিনে যেটা।
হ্যাঁ, সেটা ওই যাই হোক হয়েছে, মানে একটা বাসি ভাতে একটা
ভাতে একটা আছে, তো বাসি ভাতেও হবে নাই,
হুম
হবে, বাসি ভাতে হবে।
নাই হবে বলছে,
নাই হবে কি স্যার?
হ্যাঁ
যাই হোক, তাহলে বাইরেই বাসি হাত
নাই হবে, বাসি ভাতের পরে হবে, পরে হবে,
হ্যাঁ, বাসি ভাতের পরে, মানে বাসি ভাতের দিনটাই নাই হবে।
বাসি।
দিনটাই নাই হবে।
হুম
ওদিন হেঁটে না দিয়েছে কোনকা কি হয় কি মন্দির বিহাই কর।
হুম, হ্যাঁ, মানে ওই বাসি ভাত উপলক্ষে হবে আর কি।
যাই হোক,
হ্যাঁ, বাসি ভাত উপলক্ষে হবে
হ্যাঁ, মানে বাসি ভাতের দিন
যাই হোক, মানে কাড়াটা
সেদিন।
না হলো।
তাহলে ওই মানে তিনবার লাগা হয়েছে টোটাল, মানে গ্রামেই হয়েছে, এই বাইরে প্রথম যাচ্ছে নাকি?
হ্যাঁ, তিনবার লাগা। হ্যাঁ হ্যাঁ, বাইরে প্রথম যাচ্ছে।
তো দর্শককে লড়াই অবশ্যই দেখাবো।
দেখাবে,
হ্যাঁ, লড়াই দেখাবে,
হ্যাঁ।
লড়াই দেখাবে, পারুক ভাগাতে পারুক না পারুক কোনো বলতে পারছি না, তো
লড়াই দেখাবে। হ্যাঁ
হুম
লাগবে।
হ্যাঁ,
লাগবে।
হ্যাঁ,
হুম,
তো কটা কাড়া আছে আপনার? ও একটাই আছে।
একটাই আছে, একটাই,
একটাই আছে, জটটা বলছি তো জোসনা মাতাকে দিয়েছে।
ও জোসনা মাতকে দিয়ে নিয়েছে জোরটা।
হ্যাঁ, হুম, তো এবার এটাকেও আমরা ওইরকম ইয়া করতে তো দেখছি যে ভালোই লাগছে,
আর হাচার নাই, ওই একটাই, যত করব বাকি
হুম
তাইলে বলি আমাদের তো কুর্মীদের বুঝছে, হ্যাঁ রিজ, তাইলে ওই যেমনি একটুকু ইয়া আছে, তাইলে বলে একটুকু
হ্যাঁ হ্যাঁ। হুম লাগাই
দমে দমে।
লাগাই দেখা যায়, তো লাগাতে লাগাতে ওই তো গায়ে তিনবার লাগলো, তাইলে বলে এবার বাইরেওটুকু দেখা যাক।
হুম
হ্যাঁ, তারপরে নাই পারুক তখন দিব।
হ্যাঁ, তো বাইরে আরো বিভিন্ন জায়গায় যেমন ওই হাতিমুড়ির দিকে নাম দিয়েছিলি, আমার চান্স টান্স নাই পেলে যাই হোক এখানে পাথর দিয়ে ওনাকে অনেক অনেক ধন্যবাদ, যাই হোক আমরাকে জটটা দেওয়ার জন্যে।
হুম হুম।
হ্যাঁ,
তো ওইখানে কমিটি মানে কটার দিকে কাড়া লড়াই শুরু করে বলেছে আপনাদের কাড়াটা 1 নম্বরটা?
এখন আমরা 10টায় বলেছে বা 10টার মধ্যে ছাড়লেই সুবিধা হয়, 10টা 10:30।
10টায় বলেছে,
হ্যাঁ।
হ্যাঁ, দূর দূরান্ত লোক থাকে, লোকগুলা পৌঁছার পরেই
ইউটিউবে ওই বলছে।
হুম
যেমন তাদের কাছে ওইটাই অনুরোধ রাখবো, 10টা 10:30টার মধ্যে যেমন 1 নম্বর কাড়ার খেলা হয় আর কি।
হুম খেলা হয়
হ্যাঁ
বলছে 8টালে আমরা শুরু করবো লড়াই, 8টা।
8টালে। হ্যাঁ, 8টা ওই ছোটো গিলার বলেছে।
হ্যাঁ, একবারে ছোটলা।
6টা। তারপরে 1 নম্বরটা ওই মানে 10টার দিকে হবে, 10টায়।
10টা দিয়ে তারপরে
তো আপনাদের কাড়া তো তাহলে ওই লড়াই করতে যাচ্ছে, তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শককে কি বলবো, দর্শককে এটাই বলবো যে আপনারা নিশ্চিন্তে আসবেন, আপনারা কেউ এরকম বাদাম মানে বাদাম ইডলি খাই যাতে না, এবং লড়াই নিশ্চয়ই দেখাবে, লড়াই হবে কি তাতে।
লড়াই দেখাবো,
হ্যাঁ, আধা ঘন্টা লাগবে কি কাড়াটা,
তবে ভাগাতে
আধা ঘন্টা লাগবে।
তারপর হ্যাঁ বাগাতে পারুক আর না পারুক সেটা তো আর বলা যাচ্ছে না।
পারুক আর না পারুক ওটা কোনো গ্যারেন্টি বলতে পারবো না তো।
হ্যাঁ, বলা যাবে না।
হ্যাঁ, ওটা বলা যাবে না কি হবে। যাই হোক, যাই হোক, মানে লড়াই হয়ে
হ্যাঁ, লড়াই
তবে লড়াই
যাবে,
দেখাবে।
হবে
হ্যাঁ হ্যাঁ
লড়াই হয়ে যাবে নাকি? তো এখন তো আপনাদের কাড়ার তো আর তো দিন নাই,
না,
হ্যাঁ,
তো জোড়াও তো কনফার্ম আছে। তো এখন কাড়ার এখন প্রস্তুতি মোটামুটি কীরকম রাখছে?
প্রস্তুতি আমাদের একই রকম থাকে, আমাদের একই রকম
ও যা আছে সেই আমার থাকবে, আর আমার উহা নাই।
কোনো হাই ভোল্টেজ খাবার নাই,
না না, হাই ভোল্টেজ দিলে বিপদ আছে আমার।
না, ওদের আমাদের হাই ভোল্টেজ নাই আর কোনো ইয়া না।
হাই বিপদ হয়ে যাবে, মানে
হ্যাঁ
হ্যাঁ, এই
টেকাতে পারবে না।
হ্যাঁ
কদিন দিলে তারপর আর কে রাখতে পারবে
তো কাড়াটা আপনি মানে দেখভাল করেন না?
না?
হ্যাঁ হ্যাঁ,
সোজা একলা লোককে কেউ নাই না, খাবার দেখ, খুলে লেখ, বাঁধ, ওই আমার।
হ্যাঁ হ্যাঁ, কেউ নাই। সব কিছুই
হ্যাঁ,
তাও মানে কি করে ইন্টারেস্ট তাও হইলেও যে কাড়া রাখা।
হইলেও কাড়া রাখবই
হ্যাঁ, কাড়া,
আর কাড়া আছে, গরু কবও নাই দেখি, আমরা যতদিন লে আছে
বলেছি, রাখবো।
হ্যাঁ, কাড়াই আছে, আর কাড়া থাকতে হবে
ওই কাড়াই আছে। হ্যাঁ, ওই নাম করা কাড়া আরো ছিল, মানে কাড়াই থাকে।
এমন নাম করা তখন।
হ্যাঁ
না। তো এইখানে ওই আপনাদের তো সামনে সোনাডুঙ্গরি বড়
হ্যাঁ,
হুম
শত্রুঘ্ন লড়াই করে,
একে যাবো
হ্যাঁ,
তখন তো বলি দিও না এখানে বড়।
না না তো না ইয়া হাবি
না দেয়া হয় নাই, তবে এবার বুয়ারাও আমরাকে বলেও নাই, বললে কি আর দেয়া যাবে না?
না বলেছে, অনেক লোক বলেছে আমাকে, ওই ইয়াই বলেছিল সেই গলা মারাইও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়াকে হয়তো বলেছিল।
হুম,
মাস্টার নিজে আসে সামনে কাড়া, ওই যে বাঁধা ছিল ওখানে বাঁধা আছে, এসে বলছে ইয়া কাড়াটা তাহলে ওখানে পরব করলে হয়তো আমি পাই দিছি।
হ্যাঁ হ্যাঁ,
তো বলে শোনো আমি লাগাবো লেগে, তোমার জ্বর দাও।
হুম হুম, জোর দে। হ্যাঁ,
বলছে জ্বর নাই, তোমার কাড়া 10,000 দিব আমি, তোমাকে লাগবে না কোনো আর খাওয়া খরচ কোনো নাই আমার।
হুম
এই বলছি নাই, আমি এখন পহিলে বড় কাকুকে দিব নাই,
হুম,
হ্যাঁ হ্যাঁ, সেটাও কোনো।
পহিলে বরণ। তাহলে এই বাইরে প্রথম লাগছে কি?
এই প্রথম
হ্যাঁ।
প্রথম লাগছে, তো দর্শককে লড়াই দেখাবো।
লড়াই দেখাবো।
হ্যাঁ, তো নমস্কার দর্শক বন্ধুরা, ওই বড়বাজার থানার অন্তর্গত ওই ধোবেড়া গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক আছে ওই হাগরু মাহাতো। তো ওনার কাড়ার লড়াই আছে 24শে অগ্রহায়ণ ওই পাথরডি গ্রামে, ওই আরসা পাথরডি গ্রামে। তো সেখানে ওই 1 নম্বর কাড়ার সাথে জোড়া আছে, তো কাড়ার প্রাইস আছে 21,000 টাকা। আর ওই অবিনাশ বাবুর কাড়ার সাথে জোড়া কনফার্ম আছে। তো আপনারা অবশ্যই 24শে অগ্রহায়ণ পাথরডি গ্রামে ওই অবিনাশ মাহাতো আর ওই হাগরু মাহাতো কাড়া লড়াই দেখার জন্য উপস্থিত হবেন। এরপর এই হাগরুবাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়াটা লড়াই করার জন্য কীরকম তৈরি করেছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
ও দেহি কে তোমরা গৌরব করো না, মানুষ এই মূল্যে বাঁচে না। ভালোবাসা ভাঙে গেলে হে দেখো জোড়া লাগে না। ও দেহি এই গৌরব করো না, মানুষ মূল্যে বাঁচে না।
এই ভালোবাসা ভাঙে গেলে হে দেখো জোড়া লাগে না। পহিল যৌবনের ঢেউ তুমি গৌরব করো না।
বটে, বটে।
এগো পহিল যৌবনের ঢেউ তুমি গৌরব করো না। এই ফুটা ফুলটি ফুটে থাকবে, ফুটা ফুলটি, এই ফুটা ফুলটি ফুটে থাকবে, তখন ভ্রমর বসে না। এই ফুটা ফুলটি ফুটে থাকবে, তখন ভ্রমর বসে না। ও দেহির গরব করো না, মানুষ মরলে বাঁচে না। ভালোবাসা।